প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটা কথা বলতে চাই, বর্তমান স্বয়ং আল্লাহ তাআলা আমাদের মাঝে যে তাপ সৃষ্টি করেছেন, যে প্রচণ্ড রোদ বর্তমান হচ্ছে আমাদের বাংলাদেশে, এখান থেকে দেখা যাচ্ছে কি আমাদের শরীরের অনেকটা ঘাম ঝরে যাইতেছে, পানি পড়ে যাইতেছে। তো আপনারা সবাই বেশি বেশি স্যালাইন খাইবেন, লেবুর শরবত খাবেন, মিশ্রি খাবেন। তা না হলে তিনটা সমস্যা বেশি দেখা দেবে। এক নম্বর সমস্যা হবে সে প্রস্রাবের জ্বালাপোড়া হবে, কিংবা বাজে কোনো খাবার খাইলে পাতলা পায়খানা হইতে পারে, ঘুম কম হইতে পারে। যার কারণে আপনারা বেশি বেশি স্যালাইন খাবেন, লেবুর শরবত খাবেন। আর হ্যাঁ, সবাই একটু দোয়া করবেন ভাই, কারণ আমি দেখছি এইরকম গরম আমি আর জীবনেও দেখি নাই। এই আমার জন্মের প্রথম গরম দেখলাম এবার। তো এটা সব উপরওয়ালার ইচ্ছা, মানুষের কোনো হাত নাই। তো ভাই সবাই একটু দোয়া করবেন মানুষের জন্য। মানুষ হয়ে মানুষ আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরায় না। ভালো থাকবেন সবাই।